উফ, প্রচণ্ড গরম। এই গরমে সবার চুলের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। চুলের গোড়া অল টাইম ঘাম থাকবে এবং ওই ঘামওয়ালা চুল নিয়ে যারা গোসলে যাবেন তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এই গরমের মধ্যে দেখো আমি কেমন ফুরফুরে মেজাজে আছি। <laughs> কি মনে হচ্ছে আমার চুলের গোড়া ঘামে না? আমার এই সমস্যা নাই? আমারও এই সমস্যা আছে। কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে, আমি যদি বাহিরে কোথাও যাই, বাসায় আসব, আসার পর আমি করব কি, চুলের গোড়াটা আগে শুকাবো, তারপর আমি গোসলে যাব, তারপর শ্যাম্পু করব, তারপর কন্ডিশনার, সিরাম পর্যায়ক্রমে ব্যবহার করব এবং আমি সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে হেয়ার প্যাক ব্যবহার করব। আর আপনারা যারা চুলের যত্ন নিতে চান, বুঝতে পারতেছেন না কিভাবে যত্ন নিব, তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা। আপনারা যারা হেজাবি আপুরা আছেন তাদের দীর্ঘ সময় গরমে বাহিরে থাকার কারণে চুলের গোড়াটা ঘেমে যাবে। বাসায় আসবেন, আসার পরে আগে চুলের গোড়াটা শুকাবেন, তারপরে আপনি গোসলে যাবেন। আপনি একটা জিনিস থিঙ্কিং করেন, যদি আপনার দীর্ঘ সময় চুলটা ভেজা থাকে, এমনি ভেজা থাকতে থাকতে চুলের গোড়াটা নরম হয়ে যাচ্ছে, তারপরে আমি আবার যদি আপনি ওই নরম চুলটা নিয়ে, চুলের গোড়া নরম হয়ে আছে, তখন আবার যদি আপনি শ্যাম্পু করেন, তো আপনার চুলের অবস্থা কি হবে একটু নিজে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, এই কারণে আমি সবসময় বলি যে আপনারা আগে চুলের গোড়াটা শুকাবেন, তারপরে গোসলে যাবেন। আমি যত ব্যস্তই থাকি এই ভুলটা আমি কখনোই করি না, কারণ আমি আমার চুলের যত্ন অনেক বেশি নিয়ে থাকি। আরেকটা বিষয়, অবশ্যই আপনাদের সপ্তাহে দুই থেকে তিন দিন হেয়ার প্যাক ব্যবহার করতে হবে। ঘরোয়া পদ্ধতিতে আপনারা প্যাক ব্যবহার করতে পারেন। আমার পেজে আপনারা মেহেদি পাতার প্যাক এবং পেঁপের প্যাকের যে ভিডিও আপলোড দিয়েছি, এখান থেকে দেখে নিজেদের ইচ্ছা মতো ঘরে বসে প্যাক তৈরি করে নিতে পারেন। অথবা যদি আপনার কোনো পছন্দের প্যাক থাকে যেটা আপনার চুলে অনেক বেশি উপকারী হয়, তাহলে আপনি আপনার পছন্দ মতো প্যাকটাও অ্যাপ্লাই করতে পারেন। তবে হ্যাঁ, গরমে চুলে প্যাক ব্যবহার করবেন, হ্যাঁ, যেটাই করেন করবেন। আর চুলটাকে যত দ্রুত সম্ভব শুকায় ফেলবেন। শ্যাম্পু করার পর চুলটাকে শুকায় ফেলবেন। ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট ব্যবহার করবেন। Hair shampoo, hair conditioner, hair serum, hair oil, এই চারটা প্রোডাক্ট সবসময় একটু ভালো ব্যবহার করার চেষ্টা করবেন। আমার থেকেও আপনারা হেয়ার শ্যাম্পু, হেয়ার কন্ডিশনার এবং হেয়ার সিরামটা নিতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো কোনো প্রোডাক্ট থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।